hindu ধর্মের নানান উৎসবের মধ্যে এ এক আশ্চর্য উৎসব, যেখানে সবচেয়ে বেশি মানুষের সমাগম ঘটে। আর সেই সমাগমের ছবি দেখা যায় মহাকাশে থাকা স্যাটেলাইট থেকেও। কুম্ভমেলা hindu ধর্মের এক পবিত্র ধর্মীয় উৎসবের এক নির্দিষ্ট দিনে কুম্ভ নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে পুণ্য লাভ হয়। কিন্তু এই কুম্ভ, পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ, মহাকুম্ভ মেলা কি? প্রতি 3 বছর অন্তর হয় কুম্ভ মেলা, প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ মেলা, প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা, আর 12টি কুম্ভ মেলা অর্থাৎ 144 বছর পর মহাকুম্ভ মেলা আয়োজিত হয়। আর সেই মহাকুম্ভ মেলারই সাক্ষী হতে চলেছে আমাদের এই বছর। প্রতি বছর পৌষ মাসে একটি বার্ষিক কুম্ভ মেলা হয়ে থাকে। কুম্ভ মেলা এবং মহাকুম্ভ মেলা এই দুই হল hindu ধর্মের দুটি বৃহত্তম ধর্মীয় উৎসব। যদিও উভয়ই আধ্যাত্মিক শুদ্ধির জন্য লক্ষ লক্ষ ভক্তকে আকৃষ্ট করে, তবে মহাকুম্ভকে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। দেশের মূলত 4টি জায়গায় কুম্ভ মেলা ও শাহী স্নান হয়। হরিদ্বারে গঙ্গার ঘাটে, উজ্জয়িনীতে শিপ্রা নদীর ঘাটে, নাসিকে গোদাবরী ঘাটে ও prayagraj এ গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে। hindu পুরাণ মতে কুম্ভ শব্দের অর্থ হল কলসি বা কলস, যে কলসিটা অমৃতে ভরা। সমুদ্র মন্থনের সময় 14টি ভিন্ন ভিন্ন রত্ন, ভগবান, বিষ, পশু ও ভগবান ধন্বন্তরী অমৃতের কলসি নিয়ে প্রকট হয়েছিলেন। অমৃতের এই কলসি নিয়ে তখন অসুররা পালিয়ে যান। তাই নিয়ে হয় 12 দিনের অসুর আর দেবতাদের মধ্যে যুদ্ধ। ভগবানদের একদিন মানে আমাদের এক বছর। অমৃতের এই কলসি নিয়ে ইন্দ্রপুত্র জয়ন্ত পালিয়ে যায়। তখন যাওয়ার সময় 4টি ভিন্ন ভিন্ন জায়গায় উনি এই অমৃতের কলসিগুলি রাখেন। এই 4 জায়গায় কলসিগুলি থেকে কিছু অমৃত পড়ে যায়। যদিও এর পিছনে এক বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। আসলে বৃহস্পতি গ্রহের এক পাক ঘুরতে সময় লাগে 12 বছর। তাই এই মহাকুম্ভ মেলা 12 বছর অন্তর হয়। এই কুম্ভ মেলাতে দেশের নানান প্রান্ত থেকে আসা সাধু সন্ন্যাসীরা ছাড়াও সাধারণ মানুষের ভিড় হয় দেখার মতো। প্রায় 5 কোটির বেশি মানুষের সমাবেশ হয়, যা অস্ট্রেলিয়ার জনসংখ্যার দ্বিগুণ। রাশিচক্র অনুসারে বৃহস্পতি, সূর্য এবং চাঁদের অবস্থানের ওপর নির্ভর করে তারিখ ঠিক করা হয়। বিশ্বাস করা হয় এই সময়গুলোতে মহাজাগতিক শক্তির দ্বারা নদীগুলি প্রভাবিত হয়। মনে করা হয় মহাকুম্ভ মেলাতে স্নান করলে পাপ থেকে মুক্তি মেলে। আসন্ন মহাকুম্ভ মেলা এই বছর 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে।
মহাকুম্ভ মেলায় মহাস্নান বা শাহী স্নানের দিন থাকছে 6 দিন। 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিন, 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন, 3রা ফেব্রুয়ারি সরস্বতী পূজার দিন, 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন ও 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। এই কুম্ভমেলা কে কে দেখেছো কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে শেয়ার করে দিও। আর এমন গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।